চারিদিকে গান বাজছে শুধু, আজকে সরস্বতী পূজা, তো জানি না তোমরা গান শুনতে পারবে কিনা, কিন্তু আমাদের এখান থেকে একদম পুরো শোনা যাচ্ছে, কারণ এখানে আমাদের ফ্ল্যাট থেকে বেরোতেই পুজো হচ্ছে, তোমাদের দেখিয়েছি কালকে। তো এটা কি বলতো, চালের গুঁড়ো। এই যে শুভ সকাল, চালের গুঁড়ো দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে কি বার, শুক্রবার। আর আমি এদিকে কয়েকটা চিতই পিঠা বানাবো সকালের জলখাবার হিসেবে, তো ওই জন্য চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। দিয়ে আমার তো আপ্পাম মেকার আছেই, আপ্পাম প্যান, যেটার মধ্যে চিতই পিঠাও করা যায়, আর তাছাড়া অন্য কিছু তৈরি করতে চাইলে অন্য কিছু তৈরি করা যায়, যেরকম অনেক প্যান কেক টেক অনেক কিছু তৈরি করে। তো যাই হোক চলো, এটার মধ্যে একটু সামান্য লবণ দিব, সামান্য একটু বেকিং সোডা দেবো, বেশি দেবো না, এত ফুলার দরকার নেই, অল্প ফুললেও হবে। আর এদিকে গরম জলও রেডি, গরম জল বসিয়েছি আগেই, কারণ এটা গরম জল দিয়ে ভালো করে মিশ্রণটা করতে হবে।
ননস্টিকের যে আমি আপ্পাম প্যানটা কিনেছি সেটা আমি শর্টে শেয়ার করেছিলাম, তো সেখানে একটা কমেন্ট এসে দেখলাম যে মানে এই ননস্টিকের জিনিসগুলো ক্যান্সারাস হয়, কিন্তু বেশিরভাগ মানুষকে দেখা যায় ননস্টিকের জিনিসে ব্যবহার করছে। আমার যে ক্যান্সার হয়েছিল, আমরা তো কোনোদিনও ননস্টিকের জিনিস ব্যবহারই করিনি, কিন্তু তারপরেও ভাগ্যে ছিল, তাই ব্যবহার না করে থাকলেও ক্যান্সার হয়ে গেছে। এবার দেখো ননস্টিকের জিনিস যেহেতু বাজারে পাওয়া যাচ্ছে, তাই আমাদের মতো মানুষ কিন্তু আমরা কিনে ব্যবহারও করছি।
আজকে দেখো একদম সামান্য পরিমাণে বেকিং সোডা দিচ্ছি। এদিকে বসিয়েছি চা, চাটা খাবো, চা খেতে খেতে এদিকে হয়ে যাবে। চিতই পিঠা বানানো সেরকম তো কোনো ব্যাপারই না। বেগুনের ডান্টি নেই, আর সামান্য একটু ব্রাশ করা নিয়ে কথা, আলু দিয়ে ব্রাশ করছি।
তো দেখো তেল আর জল ব্রাশ করে নিয়েছি। এইবার অল্প অল্প করে গুলা এটার মধ্যে দেব, দিয়ে তারপরে মাঝখানে গুড় দেব, তারপরে আবার একটু ব্যাটার দিয়ে দেবো। আর এই ভিডিওটা ফেসবুকে দিয়েছিলাম, সবাই যে এত ভালোবাসা দিয়েছে আর এত ভালো ভালো কমেন্ট পেয়েছি সেটা কি বলবো। আর ইউনিক কোনো কিছু দেখালে আমি দেখেছি সেই জিনিসগুলো ভীষণ সবাই পছন্দ করে। তো ফেসবুকের এটা আমি মানে রাতারাতি ভাইরাল হয়ে গেছে। আমি মানে দিয়েছি যখন তখন 4000 না 5000, তো সকালে উঠে দেখি মানে এতটা ভাইরাল, তো ভীষণ খুশি লাগছে আর কি এই রেসিপিটা করে।
ওয়েট করছি, এখন তুলে দেখব। আর আমাদের দোকানের জন্য জিনিস আনতে, মানে মালটা বলতে ইচ্ছে করে না, কিন্তু মালই তো সবাই বলে। দোকানের জন্য মাল আনতে আমাদের এক্ষুনি যেতে হবে। সকালে এগুলো খেয়ে তারপরে চলে যাবো, রান্না মা করবে। কারণ ওই যে দাদার কাছ থেকে আমরা মাল আনি, সেই দাদা চলে যাচ্ছে ঘুরতে আন্দামানে, তো এবার যাবে 10 দিন থাকবে না, সেই কারণে দাদা এক্ষুনি ফোন করে বললো তোমরা আসলে এখনই আসো। আর পুজো হচ্ছে না সবার ঘরে ঘরে, তাই যাওয়ার সময় ফোন করতে বললো, ওরা মানে দাদা তাহলে এসে আমাদেরকে মালটা দিয়ে দেবে, আর নয়তো ওই আমরা 10 দিন ধরে তোমাদের সাথে কোনো কিছু দেখাতেই পারবো না।
দাদা এত ভালো, মানে নিজের থেকেই বলে যে নিয়ে যাও কত লাগে। তো চলো এবার খুলে দেখি।
কে ফোন করতেছে? দাও।
কথা বলো আগে, কথা বলো। ফুলেছে কি তোমার মনে হয়?
না, খেয়ে গুড় দিছে একটু কম ফুলতে পারে। ও ফুলেছে তাও একটু হয়নি এখনো।
এখনো হয়নি, গুড় দিয়েছি না, এটা একটু আলাদা রকমই হবে, বুঝছো না?
হ্যালো, এটা না, আজকে তো সরস্বতী পূজা। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এই দেখো গুড় এদিকে বার হয়ে গেছে।
ও এটা আলাদা রকম হচ্ছে, টেস্টি, সাদা একদম।
টেস্টি হবে না? এটা একদম সাদা হয়েছে কিন্তু। এটা কি ভেতরটা হয়েছে কি মনে হয়? হ্যাঁ হয়ে গেছে তো ব্যাকিং, তাই না?
হুম,
নাকি আরেকটু হবে?
আর একটু হবে।
আরেকটু হবে।
হুম, গুড়ের জন্য গন্ধটা বেরোচ্ছে,
হ্যাঁ গুড়টা সাইডে লেগেছে।
গুড়ের জন্য গন্ধটা বেরোচ্ছে কিন্তু।
এইভাবে তোমরা করতে পারো। হ্যাঁ হয়তো এত, আর আমি আজকে বেকিং সোডা কম দিয়েছি তো দেখলেই তো, আমার তো অত ফুলানোর দরকার নেই, যেটা নর্মাল চিতই পিঠা হয় যেরকম এরকম হয়, ঠিক আছে। আর কালারটাও দেখতে পেলে আজকে একদম পুরো সাদা হলো কালার, আর তার সাথে ভেতরে যেহেতু গুড় দিয়েছি তাই এটা আলাদা রকম টেস্ট লাগবে। ভেতরে গুড়টা দিয়ে দিয়েছি, আর কোনো আলাদা করে গুড় নিয়ে খেতে হবে না। এই দেখো নামিয়েছি পিঠা,
হুম,
দেখো একদম পিছনটা পুরো গুড়ে মানে একটু অন্যরকম হয়েছে। ভাঙবো? ভেঙে দেখবো?
ভাঙো।
ভাঙবো?
হুম,
চলো ভেঙে দেখি। ওয়াও, সামনের দিকে দেখাও।
ভিতরটা নরম।
হ্যাঁ এই ভিতরে মানে রসবড়া খেয়েছো না? রসবড়া মিষ্টি
দাঁড়া দাঁড়া, কালারটা কেমন হলো? হুম, এখন ঠিক আছে।
রসবড়া খেয়েছো না? ওরকম
মুসমুসে হয়েছে।
ক্রাঞ্চি হয় নিচের দিকটা।
হুম,
একটু তুমি খাও।
দারুণ না? হুম, সব
কেমন অন্যরকম টেস্ট না?
সুন্দর, মুসমুস করতেছে।
হ্যাঁ নিচের দিকটা ক্রাঞ্চি আর মিষ্টিটা মিষ্টি, চিতই পিঠারও টেস্ট, মানে সব কিছু মিলে অন্যরকম হয়েছে পুরো।
হুম, দারুণ দারুণ।
ওই আরেকটা এসছে,
কেউ খাবে।
এদিকে আরও বসিয়েছি খোলা। আর দেখো আমার আজকের অবস্থা পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে চাল ভিজানো আছে, এখানে মাছ, আর এই যে আলু আর কাঁচা কলা দিয়ে একটা ভাজা ভাজা টাইপের হবে। এখানে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল হবে। মিকিকে নিয়ে গেছিলো ছাদে, এইমাত্র মনে হয় আসলো মিকি, এখন দৌড়ে আসবেই ঘরে। তো আমি ততক্ষণে রেডি হয়ে নিলাম, যাচ্ছি হচ্ছে দোকানের জন্য, ওই যে মাল আনতে তখন তোমাদের বললাম, দৌড়ে আসবেই ঘরে।
বেল দিয়ে বাঁধা নাকি, ওই জন্য আসতে পারলো না। তো আমরা এখন যাবো মাল করতে। সকালবেলা তো দেখলে যেটা জলখাবার বানালাম এটাই, আর দুপুরের ওই যে সবজি টবজি এগুলো দিয়ে আর কি মাছ টাছ হবে, সেটা মা রান্না করবে। কারণ আমরা এখন না গেলে পরে আর হবেই না। দাদারা নাকি বিকেল বিকেলে বেরিয়ে যাবে, মানে 2টো 3টার দিকে বেরিয়ে যাবে, তো তারপরে 10 দিন পরে আসবে। তা আমাদের এই কদিন তাহলে লাইভ বন্ধ থাকবে, সেটা তো হয় না। তো এবার কে জানতো যে আজকে মানে একদম তাড়াহুড়ো করে যাওয়া লাগতো, মানে যাওয়া লাগবে। আর স্নানটা করলে ভালো লাগতো। মিকি এই দেখো, স্নানটা করলে ভালো লাগতো, কিন্তু মাল নিয়ে এসে তারপর স্নান করবো ভাবছি, কারণ মাল নিয়ে এসে তারপরে স্নান করতেই হবে। আর নয়তো সকাল সকাল আজকে স্নান করার ইচ্ছা ছিল। যাই হোক চলো, ও চলে এসে, তুমি রেডি? চলো যাই। আমাদের এই গলিটাতে পুজো হচ্ছে। তো এই যে দেখো আমরা অনেক এখানে সব এই যে বিছানা চাদর নতুন নতুন তোমাদের জন্য অনেক এসছে। এখানে অনেক মানে রকমের নাইটি, ডিজাইনের অনেক ডিজাইনের নাইটি রয়েছে। তো সবটাই তোমাদের মানে এখন আমাদের কি ইচ্ছা আছে বলো তো, রেগুলার লাইভ করার জন্য। কারণ লাইভ করতে করতে আমাদের ওই একদিন গ্যাপ দিতে দিতে বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, তাতে করে মাল আটকে যাচ্ছে। আর যত দেখানো যায় ততই সবাই নিতে চায়, আরও সবাই মানে এমনি মেসেজও করে যে পাচ্ছি না, ধরো যেটা পছন্দ করলো সেটা পেলো না, এবার অন্য আরেকটা, তো সেটা না দেখালে তো আর হবে না। তো ওই জন্য রেগুলার লাইভ করার ইচ্ছা আছে। ওই যে দেখো ডিবি একদম পুরোটাই আমরা পছন্দ করে রেখেছি, এখানে রেখেছি, আরও নিচ্ছি আর কি, কারণ 10 দিনের মাল একসঙ্গে করে নিচ্ছি আমরা, কারণ দাদারা ঘুরতে যাবে ওই কারণে। এই যে আবার এদিকে
সব নিচ্ছে। এই যে আমাদের 2 মাস ব্যবসা নেই, তার মানে কি আমরা মরে।
আমি মালগুলো সব পছন্দ করে রেখে এখন এই যে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়েও তো কাজ রয়েছে, মা রান্না করছে ঠিকই, কিন্তু দেখি গিয়ে কতক্ষণ কি রান্না হলো। আমার তো ওখানে বসে থেকে কাজ নেই, কারণ প্রোডাক্টগুলো এখন ও রিক্সায় তুলবে আর নিয়ে আসবে, আর আমাদের এই রাস্তা দিয়ে আসবে না, কারণ রাস্তায় যেহেতু প্যান্ডেল হয়েছে, পুজো হচ্ছে, তাই ওকে ঘুরে ওইদিকে ফ্ল্যাটের পিছন দিকে যেতে হবে। তাই আমি চলে আসলাম। কি সুন্দর করেছে এটা সেলফি জোন। দেখো মিকু ডিম খেয়ে মুখ চাটু চাটু করছে। ওই যে একটু আছে আর ও খাও, ওর ভাত খাওয়া হয়ে গেছে, আর ডিমটা দিলাম, এখন খাচ্ছে। আমিও ডিম খাইনি, চলে গেছিলাম তখন তাড়াহুড়ো করে মাল করতে বলেছে, তখন চলে গেছে। এখন ডিমটা খেয়ে আমি যাবো স্নান করতে। এরকম করে কেটে লবণ মানে বিট লবণ দিয়ে খেতে ভালো লাগে।
তো এসে দেখি মার রান্না হয়ে গেছে, দুপদ রান্না করেছে তো, আর আমরা গেছি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। মাল করতে প্রচুর সময় লাগলো, কারণ অনেকগুলো মাল যেহেতু করতে হয়েছে, অনেক ধরনের দেখে শুনে আনা, পছন্দ করা, তো এগুলো তাও তো আমি চলে এসেছি আগে, আমাকেও বলেছে আগে চলে আসতে, আর নয়তো আরও দেরি হতো। তো এবার বাড়ি এসে দেখি রান্না হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো রান্না যেহেতু হয়ে গেছে তাই আমি এই কাপড়গুলো ধুয়ে তারপরে স্নানটা করে নিই। তো এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাপড়, মানে এরকম না যে ধোয়ার জন্য রেখেছি, আমাদের প্রত্যেক দিনের কাপড়ই প্রত্যেক দিন সার্ফ দিয়ে ধুয়ে দেওয়া হয়। আর তাহলে পরে ওই মাস শেষে বা 15 দিন পর যে একসঙ্গে কাপড় ধোয়া বা প্রতি সপ্তাহে একবার করে কাপড় ধোয়া সাবান দিয়ে, সেটা হয় না। আমাদের রেগুলারের কাপড়ে আমরা রেগুলার আর কি সার্ফ দিয়ে ধুয়ে ফেলি। যেখান থেকে আমরা মাল করতে যাই, ওই দাদা মানে একজন টিচার ছিলেন আর কি এক সময়, অনেক মানে স্টুডেন্টও পড়াতো এবং সায়েন্সের মানে টিচার ছিলেন উনি। এত ভালো মানে বোঝে সব কিছু নিয়ে, মানে দারুণভাবে তোমাকে যুক্তি দিয়ে বোঝাবে। আর আমাদেরকে তো মানে প্রচুর মানে শাসনও করে। আমরা চাই যে উনি আমাদেরকে শাসন করুক, কারণ একজন গাইডলাইন থাকা দরকার। তো আমাদের যে লাইভ হচ্ছে না জন্য উনি বলে যে রেগুলার লাইভ করতে পারো না, তোমাদের এত ভালো একটা চ্যানেল, তোমরা লাইভ করলেই তো হবে, রেগুলার লাইভ করবে, দুটো ইয়াং ইয়াং ছেলে মেয়ে, তোমরা যে কী করো না মিকিকে নিয়ে খেলো, এরকম বলছিল। তো আমরা তারপরে দোকানে বসে দাদাকে কথা দিয়েছি না আমরা রেগুলার লাইভ করব। এমন একজন মহাজন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, দেখো কাপড়গুলো তো ধুয়েই নিচ্ছি, এখন এগুলো ধুয়ে সব ছাদে নিয়ে যাব, আগে মেলে দিয়ে আসি।
জামারও কাপড় ধোয়া হয়ে গেছে, টেনে টেনে আনছো এরম করে,
হুম। ওজন আছে।
এগুলা টানতেছো, তোমার ইয়ে হবে, সমস্যা হবে না? আমি ধরবো গিয়ে
না, ঘরে
ঘরে, এই দুয়ারের মধ্যে রেখে দাও। দাঁড়াও দাঁড়াও আমি ধরি, দাঁড়াও ধরো, এবং টাইনে নেওয়া যাবে না, টাইনে নেওয়া যাবে না। আর একজন পাগল হয়ে গেছে কল্লোলকে দেখে, আর মোজাগুলো এখানে চিপায় পড়ে যেতেছে। মোজাগুলো ধুয়ে দিব। মিকি শোন না, ইস এটা চিপায় পড়বে, চিপায় পড়বে, এটা চিপায় পড়বে। এখানে ওঠ, এখানে আয় আয়, উঠতে পারবি? ওঠ ওঠ, এখানে এখানে এখানে, ওঠ ওঠ ওঠ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠ ওঠ।
আয় আয় আয়, ওইদিকে উঠে দেখা। মিকি মিকি আসো এখানে ওঠো। ও বস্তা ধরবে বলে বস্তার উপরে, ওই দেখো দেখো ফেলাই দিছে। মিকি করতেছে এগুলো, কিন্তু বস্তা ধরে, ও বস্তা ধরতে নিয়ে ও বস্তার উপরে চড়েই বসতেছে। আমি যাবো ছাদে, আর এখন এই কীর্তি হইতেছে। ধরো ধরো, এই এক সাইডে রাখো। আমি যাবো ছাদে। হয়েছে
5টা না টোটাল?
পাঁচটা, ছোটটা নিয়ে। আমার সাথে ছাদে, ছাদে কি আমার সাথে কেউ যাবে? ছাদে
তুমি কি ঘরে ঘরে এই না না না, ঘরে বায়না করছে।
মিকি কি ছাদে যাবে আমার সাথে? দেখো না, ও অনেকক্ষণ ধরে পায় না, ও যাবে আমার সাথে। দেখো দেখো, সকালে একবার মিকিকে নিয়ে ও এসছে ছাদে, কিন্তু ওই যে আমরা যখনই আসি না কেন ও বায়না ধরবে আমাদের সাথে আসার জন্য। নিয়ে আসলাম, এসে দৌড়াদৌড়ি করছে। এখানেই মেলি।
ডিম
রাজহাঁসের ডিম তো কিনলা না কেন?
না, রাজহাঁসের ডিম
রাজহাঁসের ডিম ভালো লাগে, দুইটা কুসুম থাকে।
দুটো কুসুম থাকে।
আমি বলেছি হাতে পায়ে নারকেল তেল দিও না, বাত রোগ হবে। বলে কি অনেকক্ষণ ভেবে, মানে অনেকটা তেল নিয়েছে তো, একটু দেখে নাও তোমরা হাতে কি রাখলো, একটু দেখলে নিশ্চয়ই।
কি?
ক্রিম।
হুম,
মেয়ে মানুষের নাকি লোশন, তাই নাকি লোশন নাকি শরীরে দেওয়া যায় না, মেয়ে মানুষের নাকি দেয়, তাই পুরুষরা বলে নারকেল তেল দেয়। হ্যাঁ তাহলে তো মুখের মধ্যে সর্ষের তেল লাগাও, ক্রিমটা কেন মুখে লাগাইলা?
নারকেল তেল সর্ষের তেল মুখে শুধু ক্রিম, ছেলেদের ক্রিম আছে না?
ওটা ছেলেদের ক্রিম, এটা নিভিয়া ক্রিম মেয়েদেরও, ঠিক আছে না?
হ্যাঁ হলে আমার স্কিন মেয়েদের মতনই।
মেন কথা এটা না, তোমাকে নারকেল তেল দিতে আমি না করলাম এই কারণেই বাত হয়। তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও তো যে নারকেল তেল গায়ে দেওয়া যায় কিনা, মাথায় তো দেই নারকেল তেল, হাতে পায়ে দেয় কিনা, তোমরা একটু জানিও তো। চলো ভাত খাই। ভাত খেয়ে ও বলছে একটু বাইরে বেরোতে, মা সরস্বতী পুজো, মায়ের প্যান্ডেল একটু ঘুরে ঘুরে দেখার জন্য, দেখি রেডি রেডি হয়ে যেতে পারি। আর পরে লাইভ তো রাতে লাইভ যেতেই হবে, রেগুলার লাইভ করার ইচ্ছে রয়েছে আমাদের রেগুলার, কারণ আমরা মাঝখানে ওর অসুখের জন্য, আমার অসুস্থতার জন্য খুব ঢিলেমি করেছি, সেই কারণে এখন সেটাকে ফিল করতে হবে, ফিল আপ করতে হবে, কমপ্লিট করতে হবে। আজকে রান্না কি হয়েছিল তোমাদের তো দেখাইনি, সবার পাতে পাতে দেওয়া হয়ে গেছে, সেই কারণে সবজিটা এরকম দেখতে পাচ্ছ। এটা আলু, কাঁচা কলা, টমেটো আর ধনে পাতা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। ও ঝোলটা যা হয়েছে দেখতে লোভনীয় পুরো। এই দেখো কি সুন্দর কালার এসেছে, ওয়াও।
খেতে যে কেমন হয়েছে
দেখ না সুন্দরী কি বলে না, আগে হচ্ছে রূপ, কি বলে কথাটা,
দেখুন দেখ।
দেখনদারি তারপরে গুণ বিচারি, তাই না?
হুম।
তো দেখেই মনে হচ্ছে ওটা 100-এ 100। এবার খেয়ে নিশ্চয়ই ভালোই হবে, টেস্ট করে দেখো। তো চলো খেয়ে নিই, মা ভাত বাড়ছে এদিকে। আর আমাদের আজকে মাল করতে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেল, খেতেও দেরি হয়ে গেল। এই যে সব ওখানে বস্তার মধ্যে রাখা আছে, এগুলো সব নিয়ে লাইভে যাবো আজকে, সব বুলে নিয়ে লাইভে যাবো। শানু, এগুলো তো 10 দিনের, 10 দিনের না
না না।
আরও বেশি, আরও কম, মানে একটানা লাইভ করলে 10 দিনের থেকেও কম হয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম।
ওইটাই তো। খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর এখন যেন আর মনে হচ্ছে না যে কোথাও যাই। আর এমনিতেও দেখলাম সবাই সকালেই ঘুরতে গেছিলো, সকাল হোক বা দুপুরের ওই সময়টাতে ঘুরতে গেছে। কিন্তু এখন তো মানে একদম দুপুরের পরে, মানে বিকেল বিকেল হয়ে যাচ্ছে। আর এবার কোথায় যাই কি করি সেটাও বুঝতে পারছি না। ঘুরতে যেতে ইচ্ছে করছিল, আর এখানে তো সব অলিগলিতেই পুজো, আর সেরকম একটা কোনো নির্দিষ্ট জায়গাও নেই যে সেই জায়গাতেই যাব পুজো দেখতে। যেতে গেলে ওই মানে অলিগলিতে ঘুরে ঘুরে পুজো দেখা, সেই এনার্জিটুকু কেন যেন এখন আর নেই। টিনেজ থাকতে বা যখন আমরা মাত্র বড় হচ্ছি তখনের ব্যাপারটা আলাদা ছিল, আর এখনের ব্যাপারটা একটু অন্য। সংসার হয়ে যাওয়ার পর মানে সেই যে একটা পুজোর একটা আমেজ থাকবে, সরস্বতী পুজোর দিন ঘুরতে যাওয়া বা কিছু, সেই আমেজটা কেন যেন কোথাও হারিয়ে গেছে। ওই শ্বশুরবাড়িতে থাকতেও মানে কোচবিহারে থাকতেও অনেক মানে এরকম ভাবতাম যে পুজোর দিন ঘুরতে যাব, কিন্তু সেটা আর কোনোদিনই হয়ে ওঠেনি। ভেবেছিলাম শাড়ি টাড়ি পরে ঘুরতে যাব, মায়ের পুজো দেখতে যাব। মায়ের দর্শন তো আমাদের এখানেই হয়ে গেছে, এখানে পুজো হচ্ছে, কিন্তু আর যাওয়া হলো না। এখন একটু বেরোচ্ছি, কাকিমাদের বাড়ি যাচ্ছি। অনেকদিন ধরেই কাকিমাদের বাড়িতে যাবো যাবো করে আর হচ্ছে না। কাকিমা একটু অসুস্থ, সেটা তো মানে দেখার জন্য যাচ্ছি। তাছাড়া এমনিতেও তো কাকিমার বাড়িতে আগে তো প্রায়ই সন্ধ্যার সময় যেতাম, এখন কাকিমাদের বাড়িতেও সবসময় ওনার ছেলে ছেলে বউরা থাকে, উনি নিঃসঙ্গহীনতায় ভোগে না, যেটা এতদিন ভুগতো, সে কারণে যত সমস্যা হোক তারপরেও আমরা যেতাম। কিন্তু এখন একটু আর কি মানে আগের মতো আর কি আর যাওয়া হয় না। তো এই যে এখন রেডি হলাম, আর মাকে এই যে টিভি ধরিয়ে দিলাম, টিভিতে দেখবে মিলন হবে কতদিনে সিরিয়াল। আর আমরা দুজন বেরোচ্ছি। সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম, হালকা ঠান্ডা, মোটামুটি ঠান্ডায় এই সোয়েটারটা একদম পারফেক্ট। আর ব্ল্যাক কালার দেখতেও ভালো লাগে। আর নিচে পরে নিয়েছি এই যে এই থ্রি পিসটা পরেছি, যদিও আজকের দিনে পরতে হয় হলুদ আর সাদা, ঠিক না? মা সরস্বতী পুজো আজকে, তো আমি হলুদও পরিনি সাদাও পরিনি, পরেছি লেমন। আর তুমি?
কি আমার এইটাই
তোমার হলুদ সোয়েটারটা পরলে সাতটা মানে ষোলকলা পূর্ণ হয়ে যেত।
কি হলুদ সোয়েটারটা না, ওটুকু ঢোলঢোলা হয়নি, স্বাস্থ্যটা খারাপ হয়ে গেছে না,
হ্যাঁ, তোমার একটা হলুদ সোয়েটার আছে না, ভালো লাগে তো।
খারাপ হয়নি।
আর আমাদের আর ফ্ল্যাট পাল্টানো হচ্ছে না, ও বললো যে এখান থেকে বাড়ি যাব, ফ্ল্যাট আর পাল্টাবো না, মানে মন মতো হচ্ছে না, বেশ কয়েকটা দেখা হয়ে গেছে 10-12টা মতো না, আর মন মতো হচ্ছে না, তো এই জন্য আর চেঞ্জ করা করির কোনো নেই, আমরা এখানেই থাকবো।
যেগুলো মন মতন হয় সেগুলো আবার মিটিয়ে লাভ নেই।
হ্যাঁ, যেগুলো মন মতো হয় সেখানে মিকি অ্যালাউ নেই, তো মিকি অ্যালাউ নেই তো আর আমরা যাবো না। কিন্তু আমরা কোথাও একটা ঘুরতে যাব এবং 3-4 দিনের জন্য ঘুটুনকে সহ সবাই মিলে বেশ মজা হবে, বেশ আনন্দ হবে। আর তার মধ্যে বাড়িও যাব, বাড়ি সেটা কবে যাবো এখনও জানি না, কিন্তু ঘুরতে যে যাব দু একদিনের মধ্যে সেটা শিওর, তাই তো শানু?
হুম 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 শিওর।
চলো যাওয়া যাক। চলো, এই যে টিভি চলছে, আর এই যে মা বসে টিভি দেখবে এখন। এই আমি ব্যাগ আনিনি, কোনো ব্যাগ আনতে হবে, মোবাইলটা হাতে করে নিয়ে যাবো। চলো তাহলে
প্যাকেটটা
আমরা আবার এই প্রোডাক্টগুলো দেবো, ও দেবে, আমি যাচ্ছি না ওর সাথে। তো এই যে দেখো, মানে সরস্বতী মাকে দেখাই হলো কথা, মায়ের দর্শন তো পেলাম সরস্বতী পুজোর দিন। আমাদের ফ্ল্যাটের সামনেই একদম প্যান্ডেল হয়ে এখানে পুজো হচ্ছে। আর পুরো রাস্তাটা মানে একদম টুনি লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো। আর আজকে এই যে ভোলানাথকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে মালা টালা দিয়ে। আর যাওয়ার পথে একটা পাপ্পিকে দেখেছি, এত কিউট, এই যে দেখো মনে হচ্ছিল একটু কোলে নেই, কি সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া একদম লোমে ভর্তি।
পেঁপে কোনগুলো ভালো হবে? এটা ভালো হবে বেশি? কত দাম?
তো ও ওইদিকে গেছে মাল দিতে, মানে এদিকেই দেওয়া লাগে, আর আমি এই পাশে পেঁপে নিয়ে কাকিমাদের বাড়ি যাচ্ছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো কাকিমাদের ফ্ল্যাটে মানে যাচ্ছি আর কি, আমাদের ফ্ল্যাটের ভেতরেই শিউলি ফুল এখনো ফুটছে, কি সুন্দর, এখনো শিউলি ফুল ফুটছে।
তো কাকিমাদের বাড়ি থেকে বেরিয়ে আমরা দুজনেই, মানে ও গেছিলো পরে মাল দিয়ে, তারপরে ওদিকে কাকিমাদের বাড়িতে গেছিলাম দুজনেই, দিয়ে তারপরে যে বাড়ি ফেরার পথে এখান থেকে নিয়ে নিচ্ছি আপেল কুল।
এই দেখো অস্থির শুরু হয়েছে, অস্থিরতা অস্থিরতা। তো ঠাকুরের জন্য রাখছি।
কেমন করে বালিশে মাথা দিয়ে শুতে হয় গুটুনকে দেখো, তোমরা দেখে শেখো। দুইটা বালিশের মাঝখানে ও আর বালিশের মধ্যে মাথা দিয়ে এমন করে শুয়েছে। সোনা গুটুলি, সোনা গুটুলি। অ্যান্টিবায়োটিক খেয়ে গলা ব্যথা কমেছে, কান ব্যথা কমেছে, কিচ্ছু নেই। হঠাৎ গতকালকে আবার হয়তো একটু ঠান্ডা লেগে গেছে। আজকে কথা পর্যন্ত বলতে পারছি না আমি, এই কানটা এত ব্যথা। এক্ষুনি প্যারাসিটামল খেলাম, তো প্যারাসিটামল খেলে ব্যথা কমে যায়। এবার কালকে আবারও বলতে হবে ফার্মেসিতে, বলে ওষুধ আনতে হবে। ডুব গিলতে পারছি না এত ব্যথা, আর একটু জোরে কথা বললেই খুব ব্যথা করছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে অসুখে ধরেছে আমাকে, মানে কোনোভাবে আর পুরোপুরি আমি সুস্থ হচ্ছি না। এবার যখন যেটা হচ্ছে তখন সেটা তোমাদের সাথে বলতেই হচ্ছে আমার, কারণ এটাই আমাদের চ্যানেল, এটাই আমাদের লাইফস্টাইল ব্লগিং। কী করবো, কিছু করার নেই। যখন হ্যাপি থাকছি তো হ্যাপি মুহূর্তটাও তোমাদের সঙ্গে তুলে ধরছি, যখন খারাপ থাকছে সেটাও তুলে ধরছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।